নমস্কার। পশ্চিমবঙ্গে Allied Healthcare নিয়ে কেরিয়ার গড়ার কথা ভাবছেন, কিন্তু কোথা থেকে শুরু করবেন, কোনটা ঠিক আর কোনটা ভুল, এই সব ভেবে একটু দিশেহারা লাগছে কি? চলুন আজ আমরা এই পুরো বিষয়টার একটা পরিষ্কার ছবি তৈরি করি, যা আপনাকে সঠিক পথটা খুঁজে পেতে সাহায্য করবে। পরীক্ষা তো শেষ, কিন্তু এরপর কি? কেরিয়ার নিয়ে একটা চিন্তা মাথায় ঘুরছে, তাই না? বিশেষ করে হেলথ কেয়ারের মতো একটা ফিল্ডে, যেখানে চারদিকে এত অপশন, এত তথ্য, কোনটা আসল আর কোনটা নকল সেটা বোঝা বেশ কঠিন হয়ে যায়। তবে চিন্তার কিছু নেই, এই সমস্যাটা কিন্তু শুধু আপনার একার নয়। আর এই সমস্যার সমাধান করতেই আজকের এই আলোচনা। চলুন একসাথে একটা নির্ভরযোগ্য পথের খোঁজ করা যাক, যা আপনার কেরিয়ারকে একটা শক্ত ভিত্তি দেবে। তাহলে এই যে এত কনফিউশন, এর থেকে বেরোনোর উপায়টা কি? উপায় একটাই, কোনো ব্যক্তিগত মতামতের উপর ভরসা না করে সরাসরি সরকারি কর্তৃপক্ষকে চেনা এবং তাদের দেখানো পথেই চলা। আর পশ্চিমবঙ্গে সেই কর্তৃপক্ষ হল SMFWB। চলুন এই সংস্থাটি সম্পর্কে একটু বিস্তারিত জেনে নিই। আচ্ছা, তো এই SMFWB জিনিসটা আসলে কি? পুরো নামটা তো বেশ বড়, State Medical Faculty of West Bengal. সোজা কথায় বললে এটা পশ্চিমবঙ্গ সরকারের তৈরি করা একটা স্বায়ত্তশাসিত সংস্থা। এর প্রধান কাজ হল রাজ্যের অ্যালাইড এবং হেলথ কেয়ার কোর্স আর পরীক্ষাগুলোকে নিয়ন্ত্রণ করা। মানে এটাই হলো প্যারামেডিক্যাল শিক্ষার সরকারি নিয়ন্ত্রক। আর জানেন, এই সংস্থাটা কিন্তু আজকের নয়। এর বিশ্বাসযোগ্যতার সবচেয়ে বড় প্রমাণ হল এর ইতিহাস। ২০১৫ সালেই এর ১০০ বছর পূর্ণ হয়ে গেছে। মানে বুঝতেই পারছেন এর ভিত কতটা শক্ত আর এর ঐতিহ্য কতটা পুরনো। বেশ, তো আমরা বুঝলাম এটা একটা সরকারি সংস্থা, অনেক পুরনো। কিন্তু এর আসল কাজটা কি? মানে একজন ছাত্রছাত্রীর অ্যাডমিশন থেকে শুরু করে সার্টিফিকেট পাওয়া পর্যন্ত এদের ভূমিকাটা ঠিক কোথায়? আসুন পুরো প্রক্রিয়াটা ধাপে ধাপে বুঝে নিই। দেখুন, পুরো ব্যাপারটা না খুব গোছানো। প্রথমত, ভর্তির পুরো প্রসেসটা এরাই ম্যানেজ করে। দ্বিতীয়ত, একটা স্ট্যান্ডার্ড পরীক্ষা নেয়। তৃতীয়ত, যারা পাশ করে তাদের অফিসিয়াল ডিপ্লোমা বা সার্টিফিকেট দেয়। আর হ্যাঁ, সবচেয়ে জরুরি হলো পড়াশোনার মানটা যাতে ঠিকঠাক থাকে, সেটাও কিন্তু এরাই নিশ্চিত করে। তো এত সবকিছুর পিছনে আসল উদ্দেশ্যটা কি? একটাই লক্ষ্য, পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে আরও মজবুত করার জন্য একদল দক্ষ অ্যালাইড এবং হেলথ কেয়ার প্রফেশনাল তৈরি করা। তাই এর প্রত্যেকটা কাজ এই বড় লক্ষ্যের সাথেই জুড়ে আছে। আচ্ছা, এবার আসি আসল কথায়। এই যে সরকারি স্বীকৃতির কথা বলছি, এটা একজন ছাত্র বা ছাত্রীর কেরিয়ারের জন্য ঠিক কতটা দরকারি? কেন একটা স্বীকৃত কোর্সই করতে হবে? চলুন ব্যাপারটা পরিষ্কার করে বোঝা যাক। এই লাইনটা একটু ভালো করে খেয়াল করুন। এখানে কিন্তু পরিষ্কার বলা আছে, এই ফ্যাকাল্টির দেওয়া সার্টিফিকেটগুলো শুধু রাজ্য সরকার নয়, কেন্দ্রীয় সরকারের চাকরির ক্ষেত্রেও সমানভাবে গ্রাহ্য। মানে সরকারি চাকরির দরজাটা কিন্তু খুলে যাচ্ছে।
তাহলে তফাতটা কোথায় দাঁড়াচ্ছে? একদম জলের মতো পরিষ্কার। SMFWB অনুমোদিত কোর্স করলে আপনি রাজ্য বা কেন্দ্র দুই জায়গাতেই সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর অন্য কোর্স যার কোনো সরকারি স্বীকৃতি নেই, সেটা কিন্তু আপনার সুযোগকে অনেক কমিয়ে দেবে। তাই সিদ্ধান্ত নেওয়ার আগে এটা কিন্তু ভাবতেই হবে। বেশ, তাহলে সব তো বুঝলাম, কিন্তু এইসব খবর, নোটিশ এগুলো সঠিক সময়ে সঠিক জায়গা থেকে পাবো কি করে? আপনার সাফল্যের ম্যাপটা কিন্তু একটাই। চলুন দেখে নেওয়া যাক। আপনার জন্য সবচেয়ে জরুরি টুল হল এর অফিসিয়াল ওয়েবসাইট www.smfwb.in। আমি আবার বলছি, www.smfwb.in। AlliedHealthcare নিয়ে যে কোনো অথেন্টিক তথ্যের জন্য এটাই একমাত্র জায়গা। কোনো গুজব বা এদিক ওদিকের কথায় কান না দিয়ে সোজা এই ওয়েবসাইটে চলে আসবেন। কি কি পাবেন এখানে? আরে বাবা, কি পাবেন না সেটা বলুন। অনলাইন অ্যাডমিশনের নোটিশ থেকে শুরু করে কাউন্সেলিং কবে হবে, পরীক্ষার ডেট আর সিলেবাস কি, রেজাল্ট কবে বেরোবে, মেরিট লিস্ট, মানে একজন ছাত্রছাত্রী যা যা দরকার তার সব কিছুই এখানে একদম আপ টু ডেট থাকে। এই যে টেবিলটা দেখছেন, এটা কিন্তু ওয়েবসাইট থেকেই নেওয়া একটা উদাহরণ। দেখুন কিভাবে পরপর নোটিশ এসেছে। অক্টোবরের রেজাল্ট, নভেম্বরে মেরিট লিস্ট আর কাউন্সেলিং, আবার ডিসেম্বরে পরীক্ষার নোটিশ। মানে পুরো সিস্টেমটা একদম ঘড়ির কাঁটার মতো চলে। এখান থেকেই বোঝা যায় ওয়েবসাইটটা ফলো করা কতটা জরুরি। তাহলে চলুন পুরো আলোচনাটা একবার ঝালিয়ে নেওয়া যাক। শেষ পর্যন্ত আমাদের কি কি মনে রাখতে হবে যা আমাদের ভবিষ্যৎ পথটাকে আরও পরিষ্কার করে দেবে। এক কথায় বলতে গেলে, পশ্চিমবঙ্গে অ্যালাইড হেলথকেয়ারে যদি একটা স্টেবল আর স্বীকৃত কেরিয়ার গড়তে চান, তাহলে SMFB হল সেই অফিসিয়াল ভরসাযোগ্য রাস্তা। এদের গাইডলাইন মেনে চললে আপনার ভবিষ্যৎ একদম সুরক্ষিত থাকবে এবং আপনি ঠিক পথেই এগোবেন। আশা করি আজকের আলোচনাটা আপনাদের অনেক দ্বিধা দূর করতে পেরেছে। যদি এই ব্যাপারে আরও কিছু জানতে চান বা ভর্তির জন্য সঠিক গাইডেন্সের প্রয়োজন হয়, তাহলে আমাদের অনলাইন একাডেমিতে যোগাযোগ করতে পারেন। আমরা 20 বছরেরও বেশি সময় ধরে ছাত্রছাত্রীদের পাশে আছি সৎ পরামর্শ আর একাডেমিক সাহায্য নিয়ে। নির্দেশনার জন্য আপনারা কল বা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নম্বরগুলোতে: 9002903128 অথবা 894020019998।